আর আমাদের রাজ্যের যে সরকার আছে তারা কোনো জিনিস গড়তে জানে না, তারা সমস্ত জিনিস হচ্ছে ভাঙতে জানে। আপনারা সৎ পথে আমাদের হকার ভাইরা এখানে ব্যবসা করছেন, ওনাদের ওইদিকে হচ্ছে নজর পড়ে গেছে। নিজেরা তো কোনো ব্যবসা বা কোনো কাজ করে খান না, সমস্তটাই হচ্ছে তুলা তুলে খান। সেই কারণে যাতে হকারি ভাইরা ন্যায়চ্ছেদ করা যাবে না। আপনারা আমাদের সঙ্গে থাকুন। বাইশ তারিখে যে আমরা এসডিওকে ডেপুটেশন দিয়েছি, ওরা কিন্তু ভয় পেয়ে গেছে। হকার ভাই, আপনারা ভয় পাবেন না, ওরা ভয় পেয়ে গেছে। লাল ঝান্ডা আমরা যখন কোনো শ্রমিকের উপর, যখন কোনো গরিবের উপর পেটে লাথি মারে, তখন আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমরা আন্দোলন কর্মসূচির মধ্যে দিয়েই আপনাদেরকে যে আপনাদের অধিকার আমরা হচ্ছে পাইয়ে দেবই, আমরা হচ্ছে এই শপথ গ্রহণ হচ্ছে আমরা করছি। সেই কারণে যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা দল বেঁধে একসঙ্গে থাকুন। ওরা ভয় পেয়েছে, ওরা কিছু করতে পারবে না। আছে প্রশাসন আছে, লাঠি আছে, বন্দুক আছে, গুলি আছে, কিন্তু আমাদের সঙ্গে মানুষ আছে। আমরা মানুষ দিয়েই এই আন্দোলনকে হচ্ছে রুখে দেব। আমাদের জেলা শাসকের কাছে ডেপুটেশনে গেছে, তারা পরিষ্কারভাবে বলবে যে হকার ভাইদেরকে হচ্ছে এখান থেকে উচ্ছেদ করা চলবে না। আমরা নির্দিষ্টভাবে এক দুই এরিয়া কমিটি বর্ধমান শহর স্ট্রিট হকার ইউনিয়নের পক্ষ থেকে বলতে চাই, যারা দীর্ঘদিন যাবৎ এই কোর্ট চত্বরে ব্যবসা করছেন তাদের সঙ্গে আপনারা বসুন। জেলা প্রশাসনকে আমরা অনুরোধ করতে চাই, তাদের সুযোগ সুবিধার কথাগুলো আপনারা আলোচনা করুন, তারপর হচ্ছে আপনারা ডিসিশন চাই। দু হাজার এগারো সালের পর যখন এই সরকার বসেছিল, আমাদের নেতৃত্বরা বলেছে তারা গাদা প্রতিশ্রুতি হচ্ছে দিয়েছিল, বেকারদের কাজের প্রতিশ্রুতি দিয়েছিল, শ্রমিকরা যাতে ঘামের মজুরি পায় তার বন্দোবস্ত করার কথা বলেছিল। কিন্তু আমরা দেখছি যতদিন যাচ্ছে তারা শ্রমিকের ঘামের মজুরির কথা বলবে না, তারা বড় লোকদের হচ্ছে তাবেদারি করবে, গরিব মানুষদের কোনো তাবেদারি করবে না। আর আর সে কেন্দ্রে যে সরকার আছে তারা দেশ বেচার সরকার, তারা গরিব মানুষের সরকার নয়। তারা ধর্ম নিয়ে ঝান্ডা, মানুষের অধিকারের জন্য লড়াই করি, গরিব মানুষ যাতে সুষ্ঠুভাবে খেতে পারে, গরিব মানুষ যাতে মাথা তুলে দাঁড়াতে পারে, সেই মানুষের জন্য আমরা লড়াই করি। বন্ধুগণ, আমরা বলতে চাই, ভয় পাবেন না, আপনারা একসঙ্গে থাকুন, আমরা আপনাদের পাশে আছি। এই আন্দোলনকে আমরা বৃহত্তরের পর্যায়ে হচ্ছে নিয়ে যাব।
এই কটা কথা।
জেলা প্রশাসন, ডিএম, এডিএম তারা হচ্ছে যে থাকুক, আমাদের যাওয়ার ওখানে কোনো দরকার নেই। তারা যদি সন্তুষ্ট হয়, হকাররা যদি সন্তুষ্ট হয়ে যায় কোনো একটা জায়গাতে বা কোনো পুনর্বাসনে, আমরা সেখান থেকে অহেতুক তৃণমূলের মতো খোঁচাতে যাব না। ওই যেমনভাবে সিঙ্গুরে কৃষকদের খুঁচিয়ে কারখানাটা বন্ধ করে দিল, আমরা এটা করতে যাব না। আমরা বলছি হকারদের সঙ্গে বসে তারা মিটিয়ে নিক এবং তাদের যাতে সংসারটা চলে এমন একটা ব্যবস্থা হচ্ছে যে খুঁজে বার করুক, এবং এটা ওনারা চেষ্টা করলে পারেন, চেষ্টা করলে হচ্ছে যে এটা করতে পারেন, এই বিশ্বাস আমাদের আছে। এই কয়েকটা কথা বলার জন্যই আজকে আমরা এখানে হচ্ছে যে এসেছি। এই হচ্ছে বিষয়। আমার নাম নজরুল ইসলাম, আমি CITU জেলা সভাপতি।
তাদের কাছে কোনো আমরা আশ্বাস পাইনি, আমাদের খালি প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু প্রতিশ্রুতি পালন করা হচ্ছে না। বারবার গিয়েছি, একবার না কয়েকবার যাওয়া হয়েছে, অথচ কোনো আশ্বাস আমাদেরকে দেওয়া হয়নি। আমাদেরকে খালি প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, ডেট দেওয়া হচ্ছে, অথচ আমাদেরকে বলছে জায়গা দেবো, জায়গা দেখাতেও নিয়ে যাচ্ছে না। আমাদেরকে বললো, এসডিও সাহেব আমাদেরকে বললো যে জায়গা দেখে আসবে, পছন্দ হবে। আমাদের পছন্দ হয়েছে, এমএলএ সাহেবের সঙ্গে কথা হয়েছে যে হ্যাঁ আমাদের জায়গা ওখানে দেবেন, ঠিক আছে, আমাদেরকে একটা নির্দিষ্টভাবে কাগজপত্র করে দিন বা একটা চালা করে দিন। সেই চালাও আমাদেরকে করে দেবে না, বলছে বলছে আমরা তোমাদেরকে জায়গা অ্যাকোয়ার করে দেবো, দিয়ে তোমরা বসে পড়বে, তারপরে ওনারা কোনো দায়িত্ব নিচ্ছেন না। এই নিয়ে আমাদের এডিএম জি এর কাছে যাওয়া হলো আজকে। এডিএম জি বললো ঠিক আছে আমি ব্যাপারটাকে নিয়ে দেখছি, আপনারা বলছেন যখন চালা করার ব্যবস্থা, সেটা উনি বললেন যে আমি চেষ্টা করব কিছু আপনাদেরকে অনুদান দেওয়ার, যাতে করে দেওয়া যায়।
এবং কার কার কাছে গেছিলেন?
আজকে আমরা গিয়েছিলাম, আজকের এর আগে আমরা গিয়েছি জেলা প্রেসিডেন্ট রবিরঞ্জন রবি চ্যাটার্জির কাছে, বিধায়ক খোকন দাসের কাছে, চেয়ারম্যান চেয়ারম্যান হ্যাঁ পরেশ সরকারের কাছে, এতগুলো লোকের কাছে যাওয়া হয়েছে, তাদের কাছে কোনো সুরাহা পায়নি।
না, এর আগে কার কার কাছে গেছিলেন? কিন্তু তাদের দিক থেকে
আজকে তার জন্যে আমরা CITU ছাদের তলায় আমরা একত্রিত হয়েছি। তারা যদি আমাদের পেটে রুজি রোজগারের পথ যদি আমাদেরকে করে দিতে পারে, তার জন্য আমরা গিয়েছি। আমরা কোনো রাজনৈতিক দলে,
আপনারা কতজন আছেন এখানে হকার?
আমরা একশো কুড়ি জন দোকানদার।
একশো কুড়ি জন।
আ- আপনারা তো আগে এখানে আইএনটিটিইউসির ব্যানারেই সব কিছু করতেন, তার।
আমরা সিপিএম এর আমলে আইএনটিইউসি ব্যানারেই আমরা ব্যবসা করতাম। তারপরে পার্টি চেঞ্জ হয়ে যাওয়ার পর থেকে আমাদের কোনো ইউনিয়ন নেই, কোনো পার্টি নেই। আশ্বাস পাচ্ছি না, আমাদের কোনো পথ দেখাচ্ছে না। তার জন্য আমরা আজকে CITU তলায় গেছি। যেহেতু আমাদেরকে ডেড লাইন দিয়ে দিচ্ছে, একত্রিশে ডিসেম্বর ডেড লাইন দিয়ে দিচ্ছে
কি রেড লাইন দিয়েছে?
যে উঠে যাওয়ার জন্য।
আজকে সিটুর কাছে আসার পর কি মানসিক জোর পাওয়া যাচ্ছে, মানে কি মনে হচ্ছে?
জোর কিছু পাচ্ছি না, ওনারা আমাদেরকে যে যেরকম আশ্বাস দিচ্ছিল সেরকমই আশ্বাস দিচ্ছে।
এইটুকুই। তাহলে এরপরে যদি দেখা যায় যে আপনারা যেহেতু এর আগে তৃণমূল সমর্থিত ইউনিয়ন করেছেন বা তাদের সঙ্গে ছিলেন, আজকে পেটের তাগিদে তাদের কাছ থেকে ছেড়ে এসে সিটুর ছত্র ছায়া এসে দাঁড়ালেন, এর পাল্টা যদি কিছু হয় তার জন্য কি কোনো ভয় বা আতঙ্কের কোনো প্রস্তুতি আছে?
কোনো ভয় বা আতঙ্কের কিছু নেই, আমাদেরকে স্বেচ্ছায় উঠে যেতে হবে, আর কিছু করার নেই।
এখন আপনার কাছে রুজি রোজগারটাই মেন।
আমাদের কাছে এখন আমাদের ফ্যামিলির দুমুঠো ভাতের জন্য আমাদের মেন দরকার।